মুহসিনিন, যারা একনিষ্ঠতার সাথে কর্ম করে। এগুলি বৈশিষ্ট্যগত নাম। তো আমি যখন বলছি আমি মুসলিম, মুসলিমের বাংলা হচ্ছে যে আত্মসমর্পণকারী। মুসলিমের বাংলা কি? আত্মসমর্পণকারী। মানে আমি মানুষ হিসেবে যা করতে চাচ্ছি সেখানেই বিধান মানতে হবে, নিজেকে নত করে দিতে হবে। কার বিধানের সামনে? তখনই আমি মুসলিম। এখনো বুঝতে পারেননি? মানে আমি একজন মানুষ হিসেবে যা করতে চাচ্ছি সেখানে আল্লাহর বিধান আছে, আর সেখানেই যদি আমি আল্লাহর বিধানকে মেনে চলতে পারি তখন আমার নাম মুসলিম। মুসলিম জাতি ব্যতীত পৃথিবীতে যত জাতি আছে তাদের নিজস্ব শক্তি আছে, ইচ্ছা শক্তি আছে, নিজস্ব স্বাধীনতা আছে। কিন্তু যখন আপনি বলবেন যে আমি একজন মুসলিম, তখন আর আপনার নিজস্ব স্বাধীনতা নেই, কোনো স্বাধীনতা নেই আপনার। একটা কদম ফেলতে পারবেন না নিজের ইচ্ছাতে। কেমন করে আপনি বলছেন যে আমি বাড়ি থেকে বের হব, তো সেখানে আল্লাহর বিধান আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন তোমরা বাড়ি থেকে বের হবা তখন দোয়া আছে। দোয়াটা কি? বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে দেখেন আমি একটা কদম দিতে পারছি না, কার বিধান ছাড়া? দোয়া আপনার জানা নাই, এটা আপনার ব্যর্থতা। কিন্তু আমি বোঝাতে চাচ্ছি যে একজন মানুষ হিসেবে সে যা করবে সেখানে বিধান কার আছে? আল্লাহর। বাড়িতে প্রবেশ করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর নাম নিয়ে প্রবেশ করো, বিসমিল্লাহ বলো, সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই বাড়িতে প্রবেশ করার সময় সালাম দেওয়া হয় সেই বাড়ি থেকে শয়তান পালিয়ে যায়। তো আপনি কি বাড়িতে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করেন? কে করেন? দশজন বসে আছেন অনেক। তো অন্তত আজকের ইসলামী জালসা থেকে একটা আমল শিখে যাবেন। আমলটা কি? যে বক্তব্য শুনলাম যে বাড়িতে ঢোকার সময় তো কি বলতে হয়? সালাম দিতে হয়। এটা একটা আমল। তো বাড়িতে ঢোকার সময়তে দোয়া আছে, বের হওয়ার সময়তে দোয়া। আমি যে এক গ্লাস পানি পান করব এরও বিধান আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা ডান হাতে খাও, বাম হাতে খেও না, বাম হাতে শয়তান খায়। তো তার মানে আমি যখন এক গ্লাস পানি হাতে নিতে চাচ্ছি তখন কোন হাতে?
হিন্দু, ইহুদি, খ্রিস্টান, বিজাতি এদের কিন্তু কোনো বিধান নাই, ওদের স্বাধীনতা আছে। ওরা ডান হাতে কেন, বাম হাতে কেন, বাম পা দিয়েও খেতে পারে, বোঝেননি কথা? কিন্তু যখন আপনি বলছেন যে আমি মুসলিম, তখন বিধান কার আছে? আল্লাহর। আমি যে এক গ্লাস পানি পান করব ডান হাতে ধরতে হবে, এরপরে বসতে হবে, তারপরে বলতে হবে বিসমিল্লাহ, তারপরে তিন শ্বাস, তারপরে বলতে হবে আলহামদুলিল্লাহ। মানে আমি এক গ্লাস পানি পান করতে পারতেছি না আমার নিজস্ব শক্তিতে, আমার কোনো স্বাধীনতা নাই। আমি এক গ্লাস পানি পান করব, এরও বিধান কার পক্ষ থেকে এসেছে? আল্লাহর পক্ষ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধানগুলি দিয়েছেন, এই বিধানগুলি কার পক্ষ থেকে এসেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখমণ্ডল ধোয়ার পরে, দাড়ি খেলাল করার পরে আলাদাভাবে এক চুল্লি পানি থুতনির নিচে দিচ্ছেন এইভাবে। তখন সাহাবারা জিজ্ঞাসা করছে, এটার কি প্রয়োজন? আমরা তো মুখমণ্ডল ধৌত করলাম, দাড়ি খেলাল করলাম, আবার আলাদাভাবে দিতে হবে কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাকাযা আমারানি রব্বি, এইভাবে এক চুল্লি পানি থুতনির নিচে দিতেও আমার আল্লাহ আমাকে আদেশ করেছেন। তার মানে ইসলামের কোনো বিধান মানুষের তৈরি করা নয়, কার পক্ষ থেকে এসেছে? আল্লাহর। আমি খেতে পারি না, আমার ইচ্ছা শক্তি নাই, স্বাধীনতা নেই, এখানে আল্লাহর বিধান আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না শাইতান ইয়াস্তাহিল্লু তাম আল্লাহ ইসকারাসমুল্লাহ আলাইহি, ওই খাদ্য শয়তান হালাল করে যেই খাদ্যে কি বলা হয় না বিসমিল্লাহ। তার মানে আমার কোন এক লোকমা যে খাদ্য মুখে দিব, এর শক্তি, এর স্বাধীনতা আমার কি নাই। বলতে হবে কি বিসমিল্লাহ, খাওয়া শেষে বলতে হবে কি আলহামদুলিল্লাহ। আমি যে পোশাকটা গায়ে দিব এরও স্বাধীনতা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা পোশাক গায়ে দিবা তখন এই দোয়াটা পাঠ করো, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি এই পোশাক পরিধানের শক্তি আমাকে দিয়েছেন, অথচ এই পোশাক পরিধানের ক্ষমতাও আমার ছিল না, শক্তিও আমার ছিল না। মানে আমি যে পোশাক গায়ে দিব এখানেও বিধান আছে কার? আপনি ঘুমাতে যাবেন, সেখানেও বিধান কার? ঘুম থেকে উঠবেন, বিধান কার? টয়লেটে প্রবেশ করবেন, সেখানেও বিধান কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের কেউ টয়লেটে প্রবেশ করবে তখন এই দোয়াটা বলো, বিসমিল্লাহে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আপনি বলেন হয়তো বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এটা বলেন। তবে আজকে আর একটা জিনিস শিখে যান, সেটা এই দোয়ার পূর্বে বিসমিল্লাহ শব্দটা লাগিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিসমিল্লাহ শব্দটা আদম সন্তান আর জিন শয়তানের মাঝখানের কাপড়, পর্দা।
যখন তোমরা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস শুধু এতটুকুন বলে টয়লেটে প্রবেশ করবা, তখন শয়তান তোমাদের কিছু ক্ষতি করতে পারবে না, তবে লজ্জাস্থান দেখতে পারবে। আর যখন আপনি বিসমিল্লাহ শব্দটা আগে লাগিয়ে দিবেন, তখন ক্ষতিও করতে পারবে না, লজ্জাস্থান দেখতেও পারবে না। পেশাব পায়খানা থেকে যখন বের হতে যাচ্ছেন তখনও আছে বলেন গুফরানাকা, নাই। আমি বোঝাতে চাচ্ছি এটা যে আপনি মুসলিম হিসেবে যা কিছু করতে চাচ্ছেন সেখানে বিধান আছে কার? এই জন্য আমি মুসলিম। সালাত আদায় করি কার বিধানে? এই বাচ্চারা কথা বলছে কেন? কেউ নাই? আর এরা বোঝে না যে ইসলামী জালসায় কথা হলে কথা বলা লাগে না। ওরা তো মুসলিম, ওটা তো হিন্দুর ছেলে না। হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, এরা কারা? এরা সমস্যা করলে বের করে দেন, আর সমস্যা না করলে এখানে এসে বসে কোরআন সুন্নাহ শুনতে বলেন, কেউ কথা বলতে পারবে না। বলছিলাম সালাত আদায় করি আল্লাহর বিধানে, সিয়াম পালন করি আল্লাহর বিধানে, নাই বিধান নাই। হজ করি কার বিধানে? যাকাত দেই কার বিধানে? অর্থনীতি চালাই কার বিধানে? আল্লাহর। হ্যাঁ, আল্লাহর বিধান, তাই না? সুদভিত্তিক অর্থনীতি আল্লাহর বিধান, আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব হয়ে গেছে, তাই না? তাই রাজনীতি করি কার বিধানে? হ্যাঁ হ্যাঁ, মানে আপনি নিজে নিজে চিন্তা করেন যে আমি নিজে মুসলিম কিনা। মুসলিমকে, মুসলিমের বাংলা হচ্ছে আত্মসমর্পণকারী। আল্লাহ যা আদেশ করেছে মানতে হবে, যা নিষেধ করেছে তা বর্জন করতে হবে। এর নাম কি? এক কথায় মুসলিমকে আল্লাহ যা মানতে বলেছেন মানতে হবে, নিষেধ করেছেন যা থেকে তা থেকে বিরত থাকতে হবে। এই নীতিতে যারা থাকবে তাদের নাম কি? মুসলিম। আপনি সালাত আদায় করেন আল্লাহর বিধানে, সিয়াম পালন করেন আল্লাহর বিধানে, হজ করেন আল্লাহর বিধানে, কিন্তু অর্থনীতিতে আপনি মিস্টার সুদখুর হয়ে বসে আছেন। রাজনীতিতে আপনি আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতিতে পূজা করছেন আপনি। এখন আপনি মুসলিম আছেন? একটু ভাবেন, রাজনীতিও যে আপনি করবেন এর বিধানও কার পক্ষ থেকে এসেছে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইন বিধানদাতা একমাত্র কে?
কার বিধানে পরিচালিত হতে হবে? আর আমরা পৃথিবীতে কার বিধানে পরিচালিত হই? ইহুদি খ্রিস্টানের। অফিস, আদালত, কোর্ট কাচারি, রাস্তাঘাট, শিক্ষাঙ্গন, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, পারিবারিক নীতি, সব জায়গাতে। শুধু আমরা ইসলাম মানে কোথায়? আঙুলে তসবি গণনার সময়, সালাত আল্লাহু আকবার বলার সময়, হজ করতে যেতে হজের সময়। কিন্তু সব জায়গাতে দিক এবং বিভাগে কাদের বিধান দ্বারা পরিপূর্ণ করা আছে? এই জাহেলি বিধান দ্বারা পরিপূর্ণ করা আছে। আর এটা আপনি মুসলিম হয়েও প্রতিপালন করছেন, করছেন না? তো এখানে সে পূর্ণাঙ্গ মুসলিম হলো না, ও কি হলো? মোনাফেক। কিছু আল্লাহর বিধান মানে, কিছু কার বিধান মানে? মানুষের তৈরি করা বিধান মানে। বলছিলাম যে মুসলিম যে সার্বিক জীবনে আল্লাহর বিধানকে মেনে চলতে পারে। একজন লোক বলছে যে মাস্টারের ঘরে জন্মগ্রহণ করলে মাস্টার হওয়া যায় না। হওয়া যায়? ইনি মাস্টার, এনার ছেলে মাস্টার হবে, এটা গ্যারান্টি আছে? ইনি ডাক্তার, এনার ছেলে ডাক্তার হবে, গ্যারান্টি আছে? ইনি ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারের ছেলে হলে ইঞ্জিনিয়ার হবে, তাই না? বলে দিবে সরকার যে তোমার বাপ ইঞ্জিনিয়ার, তুমি অটো ইঞ্জিনিয়ার, তাই হবে? তোমার বাপ মাস্টার, তুমি অটো মাস্টার হবে? তাহলে মাস্টার হতে হলে, ইঞ্জিনিয়ার হতে হলে, ডাক্তার হতে হলে সেই যোগ্যতা কি করতে হবে? বুঝেন আমার কথা, বুঝেন? আচ্ছা, তো ডাক্তারের ছেলে হলেই ডাক্তার যেমন হওয়া যায় না, যোগ্যতা অর্জন করতে হয়। মাস্টারের ছেলে হলেই যেমন মাস্টার হওয়া যায় না, যোগ্যতা অর্জন করতে হয়। ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হলেই যেমন ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ারের ঘরে জন্মগ্রহণ করলেই যেমন ইঞ্জিনিয়ার হওয়া যায় না, মাস্টারের ঘরে জন্মগ্রহণ করলেই যেমন মাস্টার হওয়া যায় না, ঠিক তেমনি মুসলিমের ঘরে জন্মগ্রহণ করলেই তেমনি মুসলিম হওয়া যায় না। মুসলিম হতে গেলে যোগ্যতা অর্জন করা লাগবে, সার্বিক জীবনে আল্লাহর বিধান মানতে হবে। এর নাম হলো মুসলিম। এর নাম কি? মুসলিম। তো আমরা সমাজে প্রায় মোনাফেক ঘুরে বেড়াই। আল্লাহর বিধানে সালাত আদায় করি, কিন্তু আল্লাহর বিধানে অর্থনীতি মানি না, আমি সুদখুর। আল্লাহর বিধানে হজ করতে গেছি, যে হজ করতে গেছে সে ইহুদি খ্রিস্টানের পচা তন্ত্রমন্ত্রের গোলামি হয়ে বসে আছে। বোঝেননি মনে হয়? আমার বিধানদাতাকে, আর আমি মানছি কার বিধান? সংবিধানে আছে কার বিধান? বোঝেন কথা কিছু বোঝেন? মনে করছেন যে ইসলাম মানে শুধু তসবি টেপার নাম, তা না?
বলছিলাম এটা মুসলিমের পরিচয় দিলাম, এর ব্যাখ্যা একটু সামনে। তো আমরা যে এখানে আজকে এখানে বসছি, আমরা যে আমলে সলে করার জন্য এখানে এসেছি, নেকির জন্য এখানে এসেছি, তো এটাও একটা আমলে সলেহ। আমরা যে কোরআন সুন্নাহ থেকে কথা বলছি আর আপনি যে কোরআন সুন্নাহ থেকে কথা শুনছেন, এটাও একটা আমল। এটাও একটা কি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাদিসে কুদসি, তাবারানি আওসাত এক হাজার পাঁচশো ছাপ্পান্ন নম্বর হাদিস, মা জালাসা মাজলিসান ইয়াযকুরুন আল্লাহ, যখন কোনো এলাকার লোক মাজলিসে বসে আল্লাহর জিকির করে, কোরআন সুন্নাহর আলোচনা করে, কোরআন সুন্নাহর আলোচনা শ্রবণ করে, যারা কোরআন সুন্নাহর আলোচনা শ্রবণ করে, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, ওই সমস্ত লোকদেরকে আল্লাহ আকাশ থেকে ডাক দেন, ডেকে বলেন কুমু মাগফুরাল লাকুম, যারা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করেছ, তোমরা এখন উঠে বাড়ির দিকে যেতে থাকো, কেননা আমি আল্লাহ তোমাদের বিগত সব সাগিরা গুনাহকে ক্ষমা করে দিয়েছি। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, শুধু পাপ ক্ষমা করিনি, বিগত যত পাপ ছিল সব পাপকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দিয়েছি। আপনি এরকম একটা ফজিলতপূর্ণ জায়গায় বসে আছেন, এটা এত ফজিলতপূর্ণ। সহিহ মুসলিমের মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি তাবারাকা ওয়া তাআলা মালাইকাতান সাইয়ারাতান ফুদুলান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ কিছু পর্যটক ফেরেশতা আছে, যাদের দায়িত্ব কি? ইয়াতাতাব্বাউনা মাজালিসাদ যিকরে, তাদের দায়িত্ব শুধু কোরআন সুন্নাহর মাজলিসগুলি পৃথিবীতে কোথায় হচ্ছে এটা খুঁজে বেড়ানো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ একদল ফেরেশতা আছে, তাদের কাজই হলো যেখানে কোরআন সুন্নাহর আলোচনা হয়, যেখানে জিকিরের মাজলিস আছে, যেখানে কোরআন সুন্নাহর মাজলিস আছে, কোথায় হচ্ছে এটা খুঁজে বেড়ানো। ফাইদা ওয়াজাদু ফিহি যিকরুন, অবশেষে যারা খুঁজতে খুঁজতে তারা যখন এই মাজলিসটা পেয়ে যায়, কাআদু মাআহুম, তাদের সাথে আল্লাহর ওই ফেরেশতারা বসে পড়েন।
এরপরে কি করেন? তাদের পাখা দিয়ে একে অপরের পরস্পরের পাখার সাথে মিলাতে মিলাতে হাত্তা ইয়ামলা বাইনাহুম ওয়া বাইনা সামাইদ দুনিয়া, প্রথম আসমান পর্যন্ত তারা পৌঁছে যায়। ফাইদা তাফাররাকু, যখন আমরা চলে যাব, আরাদু সাইদু ইলা সামায়ে, তখন এই ফেরেশতারা আল্লাহর কাছে চলে যাবেন। ফায়াসআলুহুমুল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ তখন এই ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ওয়া হুয়া আলামু বিহিম, আল্লাহ ভালো করে জানেন যে কোথায় থেকে গেল, জানে না? এরপরেও জিজ্ঞাসা করেন ফেরেশতাদেরকে, মিন আয়না জিতুম, তোমরা কোথা থেকে আসলে? তখন তারা বলে, জিনা মিন ইনদি ইবাদিন লাকা ফিল আরদে, আমরা ওই জায়গা থেকে আসলাম, দেবই কাজিরবাগ ময়দান থেকে আমরা আসলাম, যেখানে কি হচ্ছিল, ইউসাব্বিহুনাকা, যারা আপনার তাসবিহ পাঠ করছিল, যারা বলছিল সুবহানাল্লাহ। আপনি বলেছেন না এখানে এসে সুবহানাল্লাহ? ইহমাদুনাকা, যারা আপনার প্রশংসা করছিল, বলছিল আলহামদুলিল্লাহ। ওয়া ইউহাল্লিলুনাকা, যারা বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া ইউকাব্বিরুনাকা, যারা বলছিল আল্লাহু আকবার। ওয়া ইয়াসআলুনাকা, এরকম তাসবিহ পাঠ করতে করতে তারা আপনার কাছে চেয়ে বসেছে। ফেরেশতারা বলছেন, আল্লাহ যখন বলছে যে তোমরা কোথা থেকে আসলে, তখন তারা বলছে এমন জমিন থেকে আসলাম, এমন বান্দাদের নিকট থেকে আসলাম যেই বান্দারা আপনার তাসবিহ পাঠ করছিল, বলছিল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এদের নেকি কত জানেন? আপনি যে একবার সুবহানাল্লাহ বললেন মাজলিসে এসে, তার নেকি কত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, এই আই আজিজ আহাদুকুম আয়ামাল কুল্লা ইয়াউমিন মিসলু উহুদ, তোমাদের মধ্যে কে অক্ষম যে দৈনিক এক উহুদ পাহাড় পরিমাণ নেকি কামাই করবে? কে অক্ষম আছো? অক্ষম নাকি তোমরা? সাহাবীগণ বলছেন এটা কিভাবে সম্ভব, কে পারবে প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ নেকি কামাই করতে, অর্জন করতে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা খুবই সহজ। কিভাবে? মান ক্বালা সুবহানাল্লাহ, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, মিসলু উহুদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামাতে নেকি দিবেন উহুদ পাহাড়ের সমান। আলহামদুলিল্লাহ মিসলু উহুদ, একবার আলহামদুলিল্লাহ বলা উহুদ পাহাড়ের সমান নেকি। লা ইলাহা ইল্লাল্লাহ একবার যদি পড়ে তার আমল নামাতে উহুদ পাহাড় সমান নেকি। আল্লাহু আকবার যদি কেউ একবার পড়ে তাহলে তার আমল নামাতে উহুদ পাহাড় পরিমাণ নেকি। তাহলে আপনি যে চারটা তাসবিহ পড়লেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আপনার আমল নামাতে কয় উহুদ পাহাড় নেকি হলো?
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এক উহুদ পাহাড় পরিমাণ নেকি অর্জন করতে তোমরা কি কেউ অক্ষম? সাহাবারা এটাতেই আশ্চর্য হয়ে গেছে কিভাবে সম্ভব। তো এই মাজলিসে এসে তাসবিহ পাঠ করতে হয়, আর তাসবিহ পাঠ করলে নেকি হয়। এক উহুদ পাহাড় পরিমাণ নেকি হবে শুধু সুবহানাল্লাহ যদি একবার বলেন। আর এখানে আপনি নেকির জন্য আসেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদাবুল মুফরাদের হাদিসটা সহিহ, পাঁচশো ছিয়ানব্বই নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তুকুব্বিলাত লাহু হাসানা, বিচারের মাঠে যার এক নেকি আল্লাহ কবুল করবে, এক নেকি, একটা নেকি, দাখালাল জান্নাহ, এক নেকির বিনিময়ে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। জান্নাতে যেতে বেশি নেকি লাগবে না, কিন্তু মানুষের নেকি আমল নষ্ট হবে বহু কারণে। কারো ইখলাস ঠিক নাই, কারো রুজি ঠিক নাই, কারো নিয়ত ঠিক নাই। মুসলিমরা অনেক আমল করছে না, আপনি এখানেই বসে আছেন, আপনার নিয়ত ঠিক নাই, প্রথমেই বাড়ি থেকে নিয়ত করে এসেছেন ইসলামী জালসায় যাব, কিছু জিলাপি কিনবো, আর কে কেমন বক্তা আসে দুই এক ঘন্টা শুনে চলে আসব। এসে যে জিকির করবেন, কোরআন সুন্নাহ শুনবেন, কোরআন সুন্নাহ মানার নিয়তে আসবেন, এই নিয়তি করেননি, আপনি কোনো নেকি পাবেন না। নিয়ত যেরকম, গাছ লাগাবেন যেটা ফল পাবেন সেটা। আমের গাছ লাগিয়ে ডাব আশা করলে হবে? আপনি নিয়ত করেছেন এক, আপনি পাবেন নাকি? পাবেন না। জানাজার সালাতের নেকি আপনার জানা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি জানাজার সালাত আদায় করে, দাফন শেষে ফিরে আসে, নেকি হবে দুই কেরাত। কিন্তু জানাজার সালাত আপনি যাচ্ছেন, আপনি নেতা মানুষ, যে জানাজার সালাতে যাব, মৃত মাইয়েতকে সামনে রেখে পনেরো মিনিট কথা বলবো, ভোটের ক্যানভাস করে আসবো, এই নিয়তে যায় না? বোঝেননি মনে হয় কথা। নিয়ত যেরকম ফল ওরকম। বিচারের মাঠে যে এক নেকি কবুল হলে জান্নাত, কিন্তু মানুষ এক নেকি অনেকের কবুল হবে না। কেন? নিয়ত ঠিক নাই। যেই আমল দিয়ে জান্নাতে যাওয়া যায় ওই আমল আপনাকে জাহান্নামে নিয়ে চলে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আওয়ালান নাসে ইউগজা আলাইহি ইয়াউমাল কিয়ামা রাজুলুন উস্তুশহিদা। বিচারের মাঠে প্রথম যাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। ওখানে হিন্দু নয়, ইহুদি নাই, খ্রিস্টান নাই, মজুজি নাই, বৌদ্ধ নাই, বিজাতি নাই। প্রথম যেই তিন শ্রেণীর মানুষকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে তারা সবাই পাক্কা মুসলিম হবে।
তার এক হচ্ছে শহীদ। আল্লাহ তাকে বলবেন ফামা আমিলতা ফিহা, এই শহীদ তুমি কি আমল করেছ? তখন সে বলবে কতালতু ফিকা হাত্তা উস্তুশহিদতু, আল্লাহ আমি আপনার জন্য লড়াই করেছি, অবশেষে শহীদ হয়েছি। আল্লাহ বলবেন কাযাবতা ওয়ালাকিন্না, তুমি মিথ্যা বলছো, তুমি এই জন্য শহীদ হয়েছো লিউকালা ইন্নাকা জারিয়ুন, যাতে করে মানুষ তোমাকে বাহাদুর বলে। মানে নিয়ত কি ছিল? যাতে করে আমাকে মানুষ বাহাদুর বলে, বাপরে বাপ, বাপের বেটা জিহাদ করে শহীদ হয়ে গেছে। অথচ শহীদদের মর্যাদা এত বেশি, ছয়টা পুরস্কার শহীদদের জন্যে। তার কি রক্ত জমিনে পড়ার পূর্বেই তার সব পাপ আল্লাহ ক্ষমা করে দেন, তার জান্নাতে থাকার জায়গা দেখিয়ে দেন, তাকে কেয়ামতের কঠিন আযাব থেকে রক্ষা করেন, কবরের শাস্তি থেকে রক্ষা করেন, তাকে বাহাত্তর জন সুন্দরী পরমা নয়না নয়নবিরাম সুন্দরী নারীর সাথে বিবাহের ব্যবস্থা করেন। আর এমন সত্তর জনের ব্যাপারে সুপারিশ তার কবুল করা হয় যেই সত্তর জন মানুষের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল। অথচ শহীদদের আল্লাহ এত পাওয়ার দিয়েছেন যে জাহান্নামী সত্তর জনকে সুপারিশ করে কোথায় নিয়ে যেতে পারে? যেই শহীদ মানুষকে সুপারিশ করে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যেতে পারে, ওই শহীদ নিজেই জাহান্নামে যাচ্ছে। কারণ কি? কারণ তার এখলাস, নিয়তটা ঠিক ছিল না। বুঝলেননি কথা? নিয়ত ঠিক নাই। কত হাজী সাহেব আছে হজ করার উদ্দেশ্যই মানুষ যেন আমাকে আলহাজ বলতে পারে। কত কত আমলকারী আছে যে মানুষকে দেখানোর জন্য আমল করে, নিয়ত ঠিক নাই। এটা তো শহীদ। দ্বিতীয় জনকে রজুলুন তাআল্লামাল কোরআন ওয়াল্লামাহু কারাল, রজুলুন তাআল্লামাল কোরআন, যাকে আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছিল, সে নিজে শিক্ষা গ্রহণ করেছিল। আল্লাহ তাকে জিজ্ঞাসা করবে তুমি কি করেছো? বলবে কি তাআল্লামতুল ইলমা ওয়াল্লামতুহুল কোরআন, আমি বিদ্যা অর্জন করেছি, কোরআন শিক্ষা দিয়েছি, আমি কোরআন তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাকে বলবেন তুমিও মিথ্যা বলছো, তুমি কোরআন শিখেছো, তুমি আলেম হয়েছো এই নিয়তে যে মানুষ যেন আমাকে বড় আলেম বলে। তুমি কোরআনের কারি হয়েছো যাতে মানুষ তোমাকে বড় কারি বলে, তোমার নিয়ত এটাই ছিল, বলেও ছিল। হাদিসের ভাষা আসছে সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার। আমরা পায়ের মাধ্যমে হাঁটি না, এদেরকে আল্লাহ মুখের মাধ্যমে হাঁটিয়ে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। এই যে দেখেন, দ্বিতীয় শ্রেণী হলো আলেম। আলেম হওয়ার পরেও আলেমকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, কারণ কি? তার নিয়ত কি নাই? ঠিক নাই। তৃতীয় ব্যক্তিকে দানবীর, আল্লাহ তাকে অঢেল সম্পদ দিয়েছিল। আল্লাহ তাকে বলবেন তুমি কি করেছ? বলবে মা তারাক্তু ফিকুম মা তারাকতু মিন সাবিলিন, এমন কোনো পথ নাই আমি সেটা ছাড়িনি। তুহিব্বু আং আইহিব্বু আং ইউনফাকা ফিহা ইল্লা আনফাকতু ফিহা লাক, জানলা আপনি যেখানে দান করতে বলেছেন আমি সেখানে দান করেছিলাম। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, কোটি টাকা দিয়ে মসজিদ করে দিয়েছি, মাদ্রাসা করে দিয়েছি, ব্রিজ করে দিয়েছি, হসপিটাল করে দিয়েছি, আপনি যেটা দিতে খুশি হয়েছিলেন সেখানে দিয়েছি। আল্লাহ বলবেন কাযাবতা, তুমি মিথ্যা বলছো। ওয়ালাকিন ফালতা, তুমি এটা এই জন্য করেছো, এক কোটি টাকা দিয়ে মসজিদ করে দিয়েছো কেন? তুমি এত এক কোটি টাকা দান করেছো কেন? লিউকালা ইন্নাকা জাওয়াদুন, যাতে করে তোমাকে মানুষ দানবীর বলে। দান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না সাদাকাতু বুরহান, দান হচ্ছে দলিল, মানে দান করে জান্নাত ওয়াজিব হয়, দান করে জান্নাতে যাওয়া যায়। কিন্তু এই লোকটা দান করে কোথায় যাচ্ছে? কি ঠিক থাকার না না থাকার কারণে? নিয়ত। তো এক নেকি বিচার মাঠে আপনার কবুল হবে না, হাদিসগুলি প্রমাণ করে এটাই। কি ঠিক থাকার না থাকার কারণে? নিয়ত, আপনার নিয়ত নাই, আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে হবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীদের ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করেন যে কোথায় থেকে আসলে, তখন তারা কি বলে? এমন জায়গা থেকে আসলাম যারা তাসবিহ পাঠ করছিল, করতে করতে ইয়াসআলুনাকা, তারা আপনার কাছে প্রার্থনা করলো। আল্লাহ বলছেন মা ইয়াসআলুনি, তারা আমার কাছে কি চাইলো, কি প্রার্থনা করলো? তখন ফেরেশতারা বলে আপনার কাছে তারা চেয়েছে আপনার জান্নাত। তখন আল্লাহ বলে হাল রাও জান্নাতি, তারা কি আমার জান্নাত দেখেছে? ফেরেশতারা বলে না। আল্লাহ বলছেন কাইফা, কেমন হতো লাউ রাও জান্নাতি, যদি তারা আমার জান্নাত দেখত। তারা জান্নাত না দেখে আমার কাছে চেয়েছে। এরপরে ফেরেশতারা বলছে তারা আপনার কাছে আশ্রয় চাচ্ছে, বাঁচতে চাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলে কোন জিনিস থেকে বাঁচতে চাচ্ছে? তারা বলছে মিন নারেক, আপনার জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছে। তারা আল্লাহ বলছেন তারা কি আমার জাহান্নাম দেখেছে? তো না। আল্লাহ আবার ওই একই কথা বলছে, যদি তারা আমার জাহান্নাম দেখতো, জাহান্নাম না দেখেই জাহান্নামের ভয়ে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছে। এরপরে কি চাচ্ছে ফেরেশতারা বলো কি চাচ্ছে? আল্লাহ কি জানেন না আমরা কি চাচ্ছি? মানে এটা জিনিসটা গাঢ় হওয়ার করার জন্য আল্লাহ নিজেই ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করছেন, বলো বলো এরপরে তারা কি চাচ্ছে? ইয়াস্তাগফিরুনাকা, ফেরেশতারা বলছেন আল্লাহ তারা আপনার কাছে ক্ষমা প্রার্থনা করেছে, ক্ষমা চাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাদ গাফারতু লাহুম, সুসংবাদ দাও, আমি যত মানুষ এসেছিল কোরআন সুন্নাহ শুনতে সবাইকে আমি ক্ষমা করে দিলাম।
ফাতাইতুহুম মা সালু, তারা যা চেয়েছে আমি প্রদান করলাম। আমরা কি চেয়েছি? জান্নাত চেয়েছি, তাই না? আপনি চাননি তাই বলতে পারছেন না। আপনি এখানে এসে শুধু বসে আছেন যে কোন বক্তা কি বলছে, আর শেষ হলে জিলাপি কিনে চলে যাবেন আপনি। আপনার নিয়তি এরকম। মাজলিসে এসে কিছু চাইতে হয়। যখন কোনো মাজলিসে বসবেন, কোরআন সুন্নাহ জিকিরের মাজলিসে বসবেন, অন্তত তাসবিহ পাঠ করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে কিছু চাইবেন। কি চাইবেন? আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, আল্লাহ তুমি আমাকে রুজি দাও, আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো, আমার মাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমার ব্যবসাতে বারাকা দাও, আমার চাকরিতে বারাকা দাও, আমার কৃষিকাজে বারাকা দাও। কিছু চেয়েছেন আপনি? কি চাইবেন? সেই জ্ঞানই তো আপনার নাই। মাজলিসে এসে কিছু চাইতে হয়। মাজলিসের একটা কাফফারা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা কোনো মাজলিসে বসবা তখন বলবা রব্বিক ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। এটা মাজলিসের কাফফারা। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার তওবা কবুল করো, তুমি ক্ষমাশীল, তুমি উত্তম তওবা কবুলকারী। বলেছেন এই দোয়া জানাই নাই, বলবেন কি করে? এটা মাজলিস, মাজলিসের কাফফারা। অন্তত এই আমলগুলি শিখে যান, পরবর্তীতে আমল করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাদেরকে বলে দাও আমি তাদেরকে ক্ষমা করে দিলাম, তারা যা চেয়েছে দিয়ে দিলাম, ওয়াজিরতুহুম, আমি তাদেরকে বাঁচিয়ে দিলাম যা থেকে তারা বাঁচতে চেয়েছে। আমরা কোথায় থেকে বাঁচতে চেয়েছি? জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছি। আল্লাহ বলে দিচ্ছেন ফেরেশতাদেরকে, আমি তাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিলাম, তারা আমার কাছে যা চেয়েছে দিয়ে দিলাম। তখন ফেরেশতারা বলছেন, অভিযোগ করছেন, এখন অভিযোগ, আল্লাহ আপনি এত দয়াবান, ফিহিম ফুলালুন আবদুন খাত্তাউন,